নভেম্বর ডিসেম্বরের দিকে সরকার বলবে যে আমাদের কাছে একটা রিপোর্ট আছে, এই মুহূর্তে নির্বাচন দিতে গেলে সহিংসতা হবে। তখন ওই একটা অজুহাত দাঁড় করে ইলেকশনটাকে বানচাল করা হবে। যে এখন যেটা আমরা কু বলি না, তখন হয়তো ওই রকম একটা কুর জন্য বাস্তবধর্মী একটা ইনস্টিগেশন হইতে পারে, হইতে পারে।
পরিবেশ তৈরি হবে।
নির্বাচন এই মুহূর্তে আমাদের দেশে আমরা যে 17টা বছর জুলুম ফ্যাসিজমের পরে আমরা যে একটা অবস্থা ফিরে পেলাম, আমাদের জন্য সত্যিকার অর্থে কিন্তু সংস্কারের প্রয়োজন ছিল কয়েকটা সেক্টরে।
হুম
আমরা একটা বছর পার করে ফেলছি, একটা বছরে কোনো সংস্কার হয়নি, বরং আমরা কিছু কিছু জায়গাগুলোতে আমরা ফ্যাসিজমের একটা অভয়ারণ্য তৈরি করে রাখছি।
হুম
যেমন ধরেন যেই ব্যক্তি এখন অনেক অনেক জায়গাগুলোতে আওয়ামী লীগের কিছু লোকজন আছে, এখন অনেক মিডিয়ার অনেক সেক্টর আওয়ামী লীগের কিছু লোকজন আছে, এই ব্যক্তিগুলো কিন্তু এক বছর ধরে টিকে আছে মানে সে আজীবন টিকে গেল, কারণ সে এখন বুঝে গিয়েছে যে বাই this time সে সবাইকে ম্যানেজ করে ফেলছে, তার একটা মুখোশটাকে সে একদম পার্মানেন্ট রূপে সে বসিয়ে দিয়েছে।
হুম
সো এখন আমাদের রিফরমেশন, সংস্কার তো হয়নি, বরং আমরা ফ্যাসিজমের কিছু কিছু নর্মসকে আমরা কিছু এলিমেন্টসগুলোকে আমরা আরও জীবিত রাখছি, হ্যাঁ, এবং তাদেরকে আরও মানে এখন শক্তিশালী করে দেওয়া হচ্ছে, কারণ তারা এখন পূর্ণ উদ্যমে এখন এখন দেশের সাথে এখন শয়তানি করার সুযোগটা পাবে।
নার্চার করা হয়েছে।
তো এখন সামনে এখন ফেব্রুয়ারি মাসে যদি ইলেকশন হয়, আমি এক বছর এবং সামনে আপনি ফেব্রুয়ারি, তার মানে ফেব্রুয়ারি আজকে হচ্ছে অগাস্ট মাস, আপনার 8 মাস চলে গিয়েছে, আমার আর বাকি 4 মাস আছে, 4 মাস প্লাস ফেব্রুয়ারি 2 মাস, 6 মাস। আপনি এক বছরে 12 মাসে আপনি কোনো সংস্কার করেননি, তাহলে 6 মাসে কি আপনার সংস্কার কোনো কিছু হবে? হবে না। এখন আমি একজন সাধারণ মানুষ হিসেবে এটা আমার বিশ্বাস করতে কষ্ট হয় যে 1.5 বছর একটা সরকার ক্ষমতায় কোনো সংস্কার ছাড়া আমি একটা ইলেকশন দিলাম, মানে তার মানে কি দাঁড়াইলো যে আমার যেই লাউ সেই কদু। তাহলে এখন কি হবে?
কিন্তু ঐক্যমত কমিশনের যে এখন শেষ।
হ্যাঁ, এখন তাহলে কি হবে? আমার মনে হচ্ছে যে আর বিএনপি জায়গা ঠিক আছে, পলিটিক্যাল পার্টি আপনাকে একটা জিনিস কি, রাজনীতির ক্ষেত্রে আপনাকে কিছু বিষয় আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, এটা political practice. In politics moral immoral act both are justified. এটা আপনার ওই ম্যাকিয়াভেলি প্রিন্স, ম্যাকিয়াভেলির ওয়ার্ল্ডে যে বিশেষ যাকে পলিটিক্যাল সায়েন্সের জনক বলা হয়, আপনার মানে কি বলে মানে আপনার রিয়েলিজমের জনক যাকে বলা হয়, তো সেই ম্যাকিয়াভেলির একটা থিওরি আছে যে in politics both moral immoral acts are justified.
রিয়েলিজম।
তো এই জায়গায় পলিটিক্যাল সায়েন্স থেকে আপনার বা দর্শন থেকে এক একটা পলিটিক্যাল পার্টিগুলো এটা চাইবে, বিএনপি নির্বাচন চাইবে, এবং এটাই চাওয়া উচিত। এবং এই নির্বাচনের জন্য বিএনপিকে অনেক কিছু করা উচিত, জামাতকে অনেক কিছু করা উচিত, NCP এর অনেক কিছু করা উচিত, তারা পলিটিক্যাল স্ট্যান্স থেকে অনেক কিছু করতে পারে। কিন্তু এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সে তার জায়গা থেকে সেও আবার তার সংস্কার চাওয়ার কথা, কিন্তু তার মোরাল কারেজটা সে হারাইছে। তুমি 1.5 বছরে কিছু করো নাই, এখন তুমি করার স্বপ্ন আমাকে দেখাইতে পারো না।
রাইট? আচ্ছা, এখন তাহলে কি হবে? ইলেকশনটা যখন ঘনিয়ে আসবে, আমার মনে হচ্ছে ঠিক নভেম্বর ডিসেম্বরের দিকে সরকার বলবে যে আমাদের কাছে একটা রিপোর্ট আছে, এই মুহূর্তে নির্বাচন দিতে গেলে সহিংসতা হবে বা ঝামেলা হবে, তখন ওই একটা অজুহাত দাঁড় করে ইলেকশনটাকে বানচাল করা হবে। আর এটাকেও বিরোধী দল মানবে না। বিরোধী দল তথা মানে বিএনপি, জামাত, আমি জামাতের কথা জানি না, বাট বিএনপির অবস্থান একদম পরিষ্কার যেটা বোঝা যায়, বড় অন্যান্য পলিটিক্যাল অনেকগুলো পার্টি তারা এটা মানবে না। তখন বাংলাদেশে একটা ক্রাইসিস পিরিয়ড তৈরি হইতে পারে এবং তখন হয়তো এই যে এখন যেটা আমরা কু বলি না, তখন হয়তো ওই রকম একটা কুর জন্য বাস্তবধর্মী একটা ইনস্টিগেশন হইতে পারে।
পরিবেশ তৈরি হবে।
আচ্ছা, এখন পদ্ধতি, নির্বাচন পদ্ধতির বিষয়টা, নির্বাচন পদ্ধতির ক্ষেত্রে আপনি একটা জিনিস খেয়াল করেন, পিআর পদ্ধতির ভালো দিকও আছে, খারাপ দিকও আছে, আমি দুইটাই বলবো। পিআর পদ্ধতির ভালো দিক কি, 91 সালে যখন ইলেকশন হয় তখন আওয়ামী লীগ পেয়েছিল 31 দশমিক সামথিং, বিএনপি পেয়েছিল 31 দশমিক সামথিং। আপনি দেখেন 30 31, মাত্র 1%-এরও কম ডিফারেন্স ছিল। কিন্তু বিএনপি কিন্তু ওই সময় আপনার অনেক বেশি সিট নিয়ে তারা ইলেকশনে সরকার গঠন করে। কিন্তু যদি পিআর পদ্ধতিতে তারা আসন বিন্যাস হতো, তাহলে সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি যদি ফলো করা হতো, তাহলে বিএনপি সিট পেত 93টা আর আওয়ামী লীগ পেত 90টা, মানে ওই পার্সেন্টেজ অনুসারে। তার মানে বিষয়টা কি দাঁড়াইতো যে আপনার একটা কম্পিটিটিভ গভর্নমেন্ট তৈরি হতো, this is the plus point. কিন্তু এটা নেগেটিভ দিকটা হচ্ছে আপনার বিভিন্ন কনস্টিটিউশনগুলোতে আপনি যাকে লিডার হিসেবে চাচ্ছেন, যাকে আপনি নমিনেট করবেন, তিনি কিন্তু আপনার নেতা হচ্ছেন না, তিনি কিন্তু আপনার এমপি হচ্ছেন না। তার মানে আপনার জায়গায় কে এমপি হবে? এক।
সেন্টার নির্ধারণ করছে।
হ্যাঁ, দুই হচ্ছে ইসলাম ধর্ম অনুযায়ী আপনি একটা ভোট দিতে গেলে আপনার যাকে ভোট দিচ্ছেন আপনার তাকে চিনতে হবে, জানতে হবে, you need to know him, যে আমি অমুক ব্যক্তিকে ভোট দিচ্ছি। সো আপনি যাকে ভোট দিচ্ছেন সেই ব্যক্তি কিন্তু আপনার ওখানে এমপি হচ্ছে না। আপনি মানে অ্যাকচুয়ালি এক কথায় পিআর পদ্ধতিটা mostly dominated by the political party and it will be impacted on the political party. PR পদ্ধতির ফলটাও ভোগ করবে পলিটিক্যাল পার্টি, কিন্তু লোকাল কনস্টিটিউশনে জনগণ ভোগ করতে পারবে না। কারণ লোকাল কনস্টিটিউশনে জনগণ যে ভোট দিবে, তারা যাকে ভোট দিবে, কারণ লোকাল কনস্টিটিউশন তো এটা ঠিক, বিএনপির ব্যানার, আওয়ামী লীগের ব্যানার, জামাতের ব্যানার, NCP র ব্যানার, তারা সেই ব্যানারে যাবে, সেই ফ্ল্যাগ তারা ধারণ করবে, ঠিক আছে। কিন্তু তার তো একজন লোকাল প্রতিনিধি থাকবে, স্থানীয় সাংসদের বাসায় যেয়ে তারা কিন্তু তদবির নিয়ে যায়, সমস্যা রাস্তাঘাটে এটা ওটা নিয়ে বলে, তার কার কাছে যে বলবে? নীলফামারীর শফিক উদ্দিন রে আপনি রাজবাড়ির এমপি বানাই দিলেন, এখন নীলফামারী শফিকুল কি রাজবাড়ী সম্পর্কে কিছু জানে? জানে না। আর রাজবাড়িতে যিনি এমপি ক্যান্ডিডেট হয়েছিলেন তিনি তো ছিল আপনার দেখা গেল জামাতের নেতা।
না, বাট অন্যদিকে এমনও তো হতে পারে কুমিল্লার ওই যার যে এলাকার কথা বলবো সে এলাকা থেকেই কাউকে হয়তো নির্ধারণ করলো।
এটা হচ্ছে এক্সেপশনাল। মানে আপনার এটা ব্যাপারটা কিরকম যে আপনার এখানে পিয়ার অপোনেন্ট আপনার না, ওখানে আরেকটা জিনিস হতে পারে সাগর ভাই, যেমন সরকার গঠন না, এখানে ব্যাপার আছে না না, সবচেয়ে বড় প্রবলেমটা হবে কোথায় আমি বলি, যেমন ধরেন আপনার ক্ষমতায় আসলো জামাত ইসলাম, জামাত ক্ষমতায় আসলো, এখন আপনার এলাকায় পিয়ার পদ্ধতিতে আপনি এমপি পেয়েছেন বিএনপির,
আর তাছাড়া আমার মনে হয় তখন এলাকা ভিত্তিক হবে না, তখন সংসদে কতজন আসন কোন দল পেল এটাই সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে। কারণ এলাকা ভিত্তিক প্রতিনিধিত্ব আর হচ্ছে না তখন, না তখন তো আর আপনি এলাকা ভিত্তিক এমপি পাচ্ছেন না, তখন এলাকা ভিত্তিক তখন আর এমপি হচ্ছে না, এই সিস্টেমটা উঠে যাচ্ছে
হ্যাঁ না না এলাকা ভিত্তিক না, মানে আপনি আমি ওইটাই আসছি, বাট আপনাকে ওখানে প্রত্যেক এলাকায় কিন্তু 300টা এমপি তো থাকবেন।
তখন। এটা ঠিক, হয়তো আমার এলাকা থেকে একজন সংসদ সদস্য আছে, সে হ্যাঁ সে সরাসরি আমার ডিরেক্টলি আমার ভোটে নির্বাচিত হয়নি, বাট আমার দলের
হ্যাঁ এক্স্যাক্টলি, কাউকে না কাউকেই করা হবে, কারেক্ট। আমি সেটাই বলছি, আমি সেই পয়েন্টে বলছি যে আপনার 300 এমপি তো তৈরি হবে, এই এমপিদেরকে তো কনস্টিটিউশনগুলো ভাগ করে দেওয়া হবে, কিন্তু আপনি যাকে ভোট দিয়ে এমপি বানিয়েছেন ওই ব্যক্তিকে কিন্তু আপনি এমপি হিসেবে পাচ্ছেন না।
right right
দুইটা option হতে পারে, একটা হচ্ছে অন্য জেলার কেউ হয়তো, যেমন এক জেলা থেকে অনেকগুলো লোকজন আপনি নমিনেট করে দিলেন, তার মধ্যে একজন আপনার এখানে দিল, এটা হতে পারে।
right exactly exactly right,
আরেকটা হতে পারে আপনি ভোট দিয়েছেন বিএনপিকে, কিন্তু ক্ষমতা আসছে জামাত ইসলাম, আর জামাত ইসলামের ওই পিআর সিস্টেমের আপনার মেকানিজমে পড়ে আপনি ওই জায়গায় এমপি পেয়েছেন বিএনপির এক নেতাকে।
বিএনপির একজনকে,
এখন বিরোধী দলের নেতা আপনার এলাকায় কি দিবে? কারণ আমাদের দেশে কনসেপ্ট কি, বিরোধী দলের এমপি কিন্তু লোকালি কিছু করতে পারে না, সরকার দলের এমপি অনেক কিছু করতে পারেন, মন্ত্রীরা সব কিছু করে। সো তার মানে এই পিআর পদ্ধতিটা
গুড পয়েন্ট।
এটার জবাব আছে।
পলিটিক্যাল পার্টি will be, ছোট ছোট পলিটিক্যাল পার্টির জন্য এটা অনেক বড় বিরাট সুযোগ।
হুম
যেমন ধরেন এখানে নুরুল হক নুরুর পার্টি বা তারপরে NCP, অন্যান্য যত পার্টি আছে যাদের সারা বাংলাদেশে কম বেশি ভোট পাবে, কিন্তু তারা প্রত্যেকটা আসনে অল্প অল্প করে ভোট পাবে, কোনো আসনে একটা এমপি হবে না। যেমন কথা কথা আপনার আরও একটা ইয়ে বলি, এটা খুব সম্ভবত 2001-এর নির্বাচনে, 2001-এর নির্বাচনে কিন্তু বিএনপি আপনার ভোট খুব সুন্দর একের বা আটের কোনো একটা নির্বাচনে বিএনপি কিন্তু ভোট অনেক ভোট পেয়েছিল, বা আওয়ামী লীগ হবে আমার ঠিক মনে নাই।
হুম হুম
তারা যদি ওখানে আপনার ভোটের সংখ্যানুপাতিক হারে যদি আপনার ইয়ে হতো, হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু হ্যাঁ 2008-এ তারা পেয়েছে 33% আর আওয়ামী লীগ পেয়েছে 49%, 39 বা 49%।
2008-এ বিএনপির কথা বলতেছেন আপনি? 39, 49।
সেই হিসাবে যদি আপনার ভোট আসন বিন্যাস হতো তাহলে কিন্তু বিএনপিকে যে 30টা না, বিএনপি পেত আপনার প্রায় 96 বা 86টা সামথিং, 100টার কাছাকাছি।
হুম অনেক বেশি পেত।
তার মানে কম্পিটিটিভ একটা অবস্থান হতো।
এটা হচ্ছে প্লাস পয়েন্ট। কিন্তু এখানে আবার ছোট ছোট দলগুলো তারা কিন্তু বেনিফিশিয়ারি হতো, জামাত আসন অনেক পেয়ে যেত, আপনার ওই বিজেপির মতো দল অনেক আসন পেত, তারপরে জাপার মতো দল অনেক আসন পেত, তারপরে আপনার ওই যে আরও ইসলামিক দলগুলো আছে অনেক আসন পেত, কারণ ইসলামিক দলগুলো সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হবে, কারণ সারা বাংলাদেশে প্রত্যেকটা ইসলামিক দলের প্রচুর অনুসারী আছে, কিন্তু একটা নির্দিষ্ট কনস্টিটিউশনে তাদের জনসংখ্যা খুবই কম।
হুম হুম এলাকাতে একসাথে নাই,
তো এখানে মোস্টলি বেনিফিশিয়ারি হচ্ছে ইসলামিক দলগুলো, যে কারণে ইসলামিক দলগুলো পিয়ার পদ্ধতি চাওয়ার কথা এবং তারা চাইবে, এটাই স্বাভাবিক।
এক্স্যাক্ট। ইসলামিক দলগুলো, ছোট ছোট দলগুলো। কিন্তু এটা আসলে যে আপনি যে উদাহরণগুলো দিলেন, যে ইফেক্টিভিটি যেটা আমরা এলাকা ভিত্তিক এবং উন্নয়নের জন্য জনগণের সাথে ইন্টারাকশনের যে বিষয়গুলি, এগুলি আসলে সেরকমভাবে পাবে না জনগণ, সেটা
হ্যাঁ।
না, এগুলোরও আবার ব্যাখ্যা আছে, আমি
আছে, ব্যাখ্যা আছে।
না, আমি
আমার পয়েন্টে নিয়ে আসি।
জি।